হাই স্টুডেন্টস, আরেকটি ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের দর্শনের সিলেবাস ও নম্বর বিভাজন। এবার তোমরা যারা মাধ্যমিক পাস করেছো, তোমরা যারা স্কুলে ভর্তি হচ্ছ বা হবে, তোমরা যারা দর্শন সাবজেক্টটা নিচ্ছ, তোমাদের জন্য এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো শুরু করি। প্রথমে আমরা দেখব আমাদের সিলেবাসের নম্বর বিভাজন এবং তার সঙ্গে সিলেবাসটা কি আছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি আমাদের ফুল মার্কস দেওয়া আছে 50 নম্বরে, অর্থাৎ 10 নম্বর থাকবে স্কুল থেকে ইন্টারনাল এক্সামের জন্য, যেটা স্কুল থেকে তোমাদেরকে দেওয়া হবে। আর থিওরি অর্থাৎ লিখিত পরীক্ষা হবে 40 নম্বরের। এবার বলে রাখি, তোমাদের এই 40 নম্বরের মধ্যে 40টাই কিন্তু থাকবে এমসিকিউ টাইপ, অর্থাৎ এমসিকিউ টাইপ কোশ্চেন হবে তোমাদের। এবার আমরা দেখি আমাদের সিলেবাস ইউনিট 1, অর্থাৎ গোটা সিলেবাসটাকে প্রথমে যদি আমরা দেখি দুটো ভাগে ভাগ করে নেওয়া হয়েছে। প্রথমে হচ্ছে ইউনিট 1, তারপর হচ্ছে ইউনিট 2। ইউনিট 1-এ আমাদের দেওয়া আছে ভারতীয় দর্শনের সাধারণ ধারণা, এখান থেকে 24 নম্বর তোমাদের থাকবে, অর্থাৎ 24টা এমসিকিউ। আর ইউনিট 2 যেটা আমাদের আছে পাশ্চাত্য দর্শনের সাধারণ ধারণা, সেখান থেকে থাকবে তোমাদের 16 নম্বর, অর্থাৎ 16টা এমসিকিউ। এই টোটাল মিলে হচ্ছে 40 নম্বর তোমাদের এমসিকিউ হবে। এবার আমরা সিলেবাসটা দেখি। ইউনিট 1, এই ইউনিট 1-এর মধ্যে আমাদের টোটাল 7টা চ্যাপ্টার দেওয়া আছে। প্রথম চ্যাপ্টারে কি দেওয়া আছে? প্রথম চ্যাপ্টারে আমাদের দেওয়া আছে দর্শন শব্দের অর্থ, অর্থাৎ দর্শন শব্দটা উৎপত্তি কোথা থেকে লাভ করলো, এর ব্যুৎপত্তিগত অর্থ কি, দর্শন বলতে আমরা কাকে বুঝবো, দর্শন কি, এই প্রশ্নগুলোকে কেন্দ্র করে এই চ্যাপ্টারটা করা হয়েছে। এই চ্যাপ্টারের মধ্যে থাকবে তোমাদের দুটো এমসিকিউ, অর্থাৎ 2 নম্বরের জন্য। তারপরে দ্বিতীয় নম্বর চ্যাপ্টার ভারতীয় দর্শনের সম্প্রদায়গুলির শ্রেণীবিভাগ, অর্থাৎ ভারতীয় দর্শন কতগুলি সম্প্রদায় রয়েছে। আমরা যদি এটার ভেতরে যদি পড়ি, একটু পড়ি, তাহলে দেখতে পাবো যে এখানে টোটাল আমাদের সম্প্রদায় রয়েছে 9টা সম্প্রদায়। সে প্রথম থেকে শুরু করে চার্বাক, বৌদ্ধ, জৈন, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা, বেদান্ত। তো এই সব টোটাল 9টা সম্প্রদায়কে, ওই যে 9টা সম্প্রদায়, এই 9টা সম্প্রদায়কে প্রধানত দুটো ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে আস্তিক, একটা হচ্ছে আস্তিক আর একটা হচ্ছে নাস্তিক। একটা হচ্ছে আস্তিক, একটা হচ্ছে নাস্তিক। এই আস্তিক হচ্ছে 6টা আর এই নাস্তিক হচ্ছে 3টা। এই মিলে টোটাল হচ্ছে 9টা সম্প্রদায়। আস্তিকগুলো কি কি? আস্তিকগুলো হচ্ছে ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা, বেদান্ত। আর নাস্তিক হচ্ছে তিনটে, একটা হচ্ছে বৌদ্ধ, একটা হচ্ছে জৈন, আর সবথেকে চরমপন্থী যে নাস্তিক সেটা হচ্ছে কে? সেটা হচ্ছে চার্বাক সম্প্রদায়। তো এই হচ্ছে আমাদের দ্বিতীয় চ্যাপ্টারটা গেল। তৃতীয় নম্বর চ্যাপ্টারে আমাদের কি দেখাচ্ছে? জ্ঞান লাভের 6টি পদ্ধতি, প্রমাণ সম্পর্কে ভারতীয় তত্ত্বসমূহ। অর্থাৎ ভারতীয় দর্শনে আমরা জ্ঞান কোন কোন পথে লাভ করতে পারবো, এই পদ্ধতিগুলো কি, এই পদ্ধতিগুলো সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। যদি আমরা ভেতরে একটু পড়ি তাহলে কি পাবো? জ্ঞান লাভের পদ্ধতি সম্পর্কে ভারতীয় দর্শনে আমরা জানি 6টা পদ্ধতির কথা উল্লেখ করা হয়েছে। প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি এবং অনুপলব্ধি। এগুলো ডিটেলসে আমরা পড়বো, অবশ্যই পড়বো। এর নেক্সট আমাদের যখন ক্লাস শুরু হবে তখন আমরা এগুলো পড়বো। এখান থেকেও তোমাদের থাকবে কটা? 3টে এমসিকিউ থাকবে। তারপরে চলে আসো 4 নম্বর চ্যাপ্টার কি বলছে?
চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ খণ্ডন, অর্থাৎ চার্বাকরা অনুমানকে খণ্ডন করছে। কেন খণ্ডন করছে সেই বিষয়ে এখানে আলোচনা করা হয়েছে, তাদের যুক্তি দেওয়া হয়েছে। আমরা জানি যে চার্বাকরা একটাই প্রমাণ স্বীকার করেছে, সেটা হচ্ছে প্রত্যক্ষ, এবং তারা অনুমানকে অস্বীকার করেছিল, মানে খণ্ডন করেছে। অনুমানকে তারা কেন স্বীকার করেনি সেই বিষয়ে এই চ্যাপ্টারের মধ্যে আলোচনা করা হবে। এখান থেকেও তোমাদের থাকবে 3টে এমসিকিউ, মানে 3 নম্বর। তারপরে কি আসছে আমাদের 5 নম্বর চ্যাপ্টার কি বলছে? 5 নম্বর চ্যাপ্টার বলছে ন্যায়মতে প্রত্যক্ষের লক্ষণ। আচ্ছা, এখানে বলে রাখি, লক্ষণ শব্দের অর্থ কিন্তু আমরা সাধারণ আমাদের সাবজেক্টগুলোতে বা বিষয়গুলোতে যে আলোচনা করা হয় সেটা হচ্ছে সংজ্ঞা। এই সংজ্ঞা মানে হচ্ছে কি? সংজ্ঞা মানেই হচ্ছে লক্ষণ। লক্ষণ বলতে আমরা এখানে মানে বুঝতে ভুল করতে পারি, কিন্তু লক্ষণ কথার অর্থ হচ্ছে কি সংজ্ঞা। সাধারণ ভাষায় লক্ষণ মানে হচ্ছে সংজ্ঞা। ন্যায়মতে প্রত্যক্ষের সংজ্ঞাটা কি? তাহলে কি বুঝতে পারলাম? ন্যায়মতে প্রত্যক্ষের সংজ্ঞাটা কি, এই সংজ্ঞা তারা কিভাবে দিয়েছে। তারপরে চ্যাপ্টারে, এই চ্যাপ্টার থেকে তোমার 3টে এমসিকিউ থাকবে। তার পরবর্তীতে চ্যাপ্টার নির্বিকল্প এবং সবিকল্প প্রত্যক্ষ। এই চ্যাপ্টারটা হচ্ছে প্রথম যে চ্যাপ্টার, অর্থাৎ ন্যায়মতে প্রত্যক্ষের লক্ষণ, এই চ্যাপ্টারের ভাগগুলোকে এখানে দেওয়া হয়েছে। নির্বিকল্পক, সবিকল্পক, তার কথার অর্থ হচ্ছে প্রত্যক্ষের, এই যে প্রত্যক্ষ, এই প্রত্যক্ষের হচ্ছে ভাগ হচ্ছে নির্বিকল্পক, সবিকল্পক। এই চ্যাপ্টারটাকে একটা আলাদা সেপারেট করে চ্যাপ্টার দেওয়া হয়েছে। এই চ্যাপ্টারের মধ্যে যদি আমরা দেখি তাহলে এখানেও কিন্তু 3টে এমসিকিউ অর্থাৎ 3 নম্বর থাকবে। আর লাস্ট চ্যাপ্টার অর্থাৎ প্রথম ইউনিটে লাস্ট 7 নম্বর চ্যাপ্টারে কি আছে? ন্যায় দর্শনে অনুমান সম্পর্কে বক্তব্য। অর্থাৎ ন্যায় দার্শনিকগণ বা ন্যায় সম্প্রদায়ের দার্শনিকরা অনুমান বলতে কি বুঝিয়েছে, তাদের প্রমাণ হচ্ছে তারা চারটা স্বীকার করেছিল, একটা হচ্ছে প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ। কিন্তু এখানে প্রত্যক্ষের আলোচনা হচ্ছে না, প্রত্যক্ষের আলোচনা আমরা আগেই দেখেছি 5 নম্বর চ্যাপ্টারে হয়ে যাচ্ছে। তাহলে এখানে 7 নম্বর চ্যাপ্টারে কি বলছে? অনুমান সম্পর্কে তাদের বক্তব্য কি, অর্থাৎ অনুমানের তাদের সংজ্ঞা কি বা লক্ষণ কি দেওয়া হবে, অনুমানের প্রকারভেদ হবে, অনুমানকে তারা কিভাবে স্বীকার করছে, এই বিষয় নিয়ে এখানে আলোচনা করা হবে। এবং এই চ্যাপ্টার থেকে আমরা দেখতে পাচ্ছি সব থেকে বেশি নম্বর থাকছে, অর্থাৎ 7টা এমসিকিউ থাকছে। এই হচ্ছে টোটাল আমাদের 24 নম্বর এই ইউনিট থেকে থাকছে, অর্থাৎ ইউনিট 1 থেকে 24 নম্বর 24টা এমসিকিউ আমাদের থাকছে। এইবার আমরা দেখতে পাচ্ছি ইউনিট 2-তে কি আছে। ইউনিট 2-তে আছে পাশ্চাত্য দর্শনের সাধারণ ধারণা। এই পাশ্চাত্য দর্শনের সাধারণ ধারণার মধ্যে দুটো অধ্যায় জাস্ট আমাদের দেওয়া হয়েছে। একটা কি দর্শনের স্বরূপ ও শাখাসমূহ, 2 নম্বর হচ্ছে জ্ঞানের উৎসসমূহ। প্রথম চ্যাপ্টারে কি দর্শনের স্বরূপ। দেখো আমরা ইউনিট 1-এর মধ্যে কিন্তু দর্শন শব্দের অর্থ আমরা জানতে পারলাম, কিন্তু এই যে অর্থ যেটা আমরা জানলাম সেটা হচ্ছে ইউনিট 1-এর মধ্যে ছিল, সেটা কি ছিল? ইউনিট 1-এর মধ্যে ছিল ভারতীয় দর্শনের অর্থ, ভারতীয় দর্শনে দর্শন শব্দের অর্থ কি। কিন্তু এখানে আমরা কি দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে পাশ্চাত্য দর্শন, এটাকে মাথায় রাখতে হবে। পাশ্চাত্য দর্শন দর্শন স্বরূপটা কিন্তু একটু আলাদা হবে, সেখানে অর্থটা একটু আলাদা তারা ব্যবহার করবে, যেটাকে আমরা বলে থাকি philosophy.
philosophy যেটাকে আমরা বলে থাকি philosophy. এই philosophy মানে দর্শন হচ্ছে পাশ্চাত্যের কথা বলছে, আর দর্শন মানে আমরা ভারতীয় দর্শনের কথা বলছি। দর্শন শব্দটাকে ব্যবহার করা হয় ভারতীয় দর্শনে, আর পাশ্চাত্যে যে ব্যবহার করা হয় সেটা হচ্ছে philosophy. এই philosophy, এই ফিলোসফির স্বরূপটা কি, philosophy বলতে তারা কাকে বোঝাচ্ছে, কোথা থেকে আসলো এই philosophy শব্দটা, তার এখানে আলোচনা করা হবে। এবং শাখা, এখানে দর্শনের কিছু শাখা এরা মানে আলোচনা করে সবসময়, মানে পাশ্চাত্য দার্শনিকরা দর্শনের শাখাকে সবসময় বিশ্বাস করে। এখানে টোটাল আমরা পাঁচটা শাখা পাবো, মানে অন্যতম শাখা প্রথম, মানে প্রধানত পাঁচটা শাখা পাবো বলতে গেলে। প্রথম কি? প্রথম হচ্ছে জ্ঞানবিদ্যা, জ্ঞানবিদ্যা। দুই নম্বর কি? দুই নম্বর হচ্ছে অধিবিদ্যা, অধিবিদ্যা, অধিবিদ্যা। তিন নম্বর কি? নীতিবিদ্যা, নীতিবিদ্যা। চার নম্বর কি? চার নম্বর হচ্ছে যুক্তিবিদ্যা, যুক্তিবিদ্যা, যেটাকে আমরা লজিক বলে থাকি, যেটাকে তোমরা সবাই কি বলে থাকো? লজিক। আর একটা হচ্ছে সমাজ, সমাজ ও রাষ্ট্র দর্শন, সমাজ ও রাষ্ট্র দর্শন, সমাজ ও রাষ্ট্র দর্শন। এই টোটাল পাঁচটা ভাগ হচ্ছে কি আমাদের দর্শনের শাখাসমূহ। পাঁচটা তো দর্শনে এই প্রধান প্রধান পাঁচটা শাখাকে নিয়ে আলোচনা করা হয়। তাহলে এই চ্যাপ্টার থেকে আমাদের কটা প্রশ্ন থাকবে? ছয়টা প্রশ্ন, মানে ছটা এমসিকিউ থাকবে। এইবার দু নম্বর যে চ্যাপ্টার কি আছে, দর্শনের উৎসসমূহ। এই দু নম্বর চ্যাপ্টারের মধ্যে দুটো ভাগ দেওয়া আছে, একটা হচ্ছে অভিজ্ঞতাবাদ, একটা হচ্ছে কি বুদ্ধিবাদ। এই অভিজ্ঞতাবাদের মূল বক্তব্য কি? অভিজ্ঞতাবাদের মূল বক্তব্য হচ্ছে আমরা যে জ্ঞানটা লাভ করি, এই জ্ঞানটা কোথা থেকে আসে? না আমাদের ইন্দ্রিয় অভিজ্ঞতা থেকে আসে। ইন্দ্রিয়গুলো কি কি আমরা সবাই জানি, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বক। তাহলে এই ইন্দ্রিয়গুলো থেকে যে জ্ঞানটা আমাদের আসে, তা এই জ্ঞানটাই হচ্ছে আমাদের কি চূড়ান্ত জ্ঞান, এই জ্ঞানটাই হচ্ছে সঠিক জ্ঞান। এই কথাটা বলছে অভিজ্ঞতাবাদী দার্শনিকেরা। এই অভিজ্ঞতাবাদী দার্শনিকদেরকে যদি আমরা লক্ষ্য করি, আমরা কয়েকজন উল্লেখযোগ্য অভিজ্ঞতাবাদী দার্শনিক পাবো। তাদের মধ্যে অন্যতম হচ্ছে লক, বার্কলে এবং হিউম, এগুলো হচ্ছে কি অভিজ্ঞতাবাদী দার্শনিক। অন্যতম অভিজ্ঞতাবাদী দার্শনিক হচ্ছে এই তিনজন। তাহলে অভিজ্ঞতাবাদের বক্তব্য আমরা বুঝতে পারলাম। এইবার হচ্ছে বুদ্ধিবাদ। বুদ্ধিবাদ কি বলবে? অভিজ্ঞতাবাদের উল্টো কথাটা এরা বলবে। কি বলবে? না, আমরা জ্ঞান যে লাভ করি, আমাদের সঠিক জ্ঞানটা যে আসে না, যথার্থ জ্ঞানটা কোথা থেকে আসছে? বুদ্ধি থেকে আসছে। এই বুদ্ধি হচ্ছে আমাদের যথার্থ জ্ঞানের একমাত্র উৎস, এটা বলবে বুদ্ধিবাদীরা। এই বুদ্ধিবাদের আমরা তিনজন নাম আমরা পাবো। উল্লেখযোগ্য তিনজন নাম হচ্ছে কি, প্রথমে হচ্ছে ডেকার্ত, ডেকার্ত, দু নম্বর হচ্ছে স্পিনোজা, স্পিনোজা, আর 3 নম্বর হচ্ছে লাইবনিজ, লাইবনিজ। এরা হচ্ছে কি? এরা হচ্ছে বুদ্ধিবাদী, এরা হচ্ছে অভিজ্ঞতাবাদী, এরা হচ্ছে বুদ্ধিবাদী। তাহলে অভিজ্ঞতাবাদ, বুদ্ধিবাদ, এইগুলো সবগুলো মিলে এখানে দুটো, মানে দ্বিতীয় চ্যাপ্টারটাকে দুটো পার্টে বিভক্ত করা হয়েছে, এ আর বি। এই এ আর বি দুটো মিলে থাকবে 5 5 10, অর্থাৎ টোটাল হচ্ছে ইউনিট 2-তে থাকছে আমাদের 16 নম্বর, অর্থাৎ 16টা এমসিকিউ। তো এই হচ্ছে আমাদের সিলেবাস, এই হচ্ছে আমাদের পুরো সিলেবাস। তো এইখানে কথা হচ্ছে যে দর্শনের সিলেবাসটা আমরা দেখলাম, দর্শনের সিলেবাসটা দেখার পর এখানে আমরা বুঝতে পারলাম যে আমাদের টোটাল পরীক্ষা হবে 40-এর লিখিত, 10 নম্বর হবে, সরি 10 নম্বর তোমাদের ইন্টারনাল থাকছে, টোটাল হচ্ছে 50, আর 40 হচ্ছে তোমাদের লিখিত পরীক্ষা হবে, 10 নম্বর ইন্টারনাল তোমাদের স্কুল থেকে দেওয়া হবে। আর কথা হচ্ছে যে পুরো ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে তো লাইক করবে এবং তোমাদের বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করবে। আর নেক্সট ক্লাসগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।